আমিরাত প্রবাসীদের জন্য সুখবর। আসলে আমিরাত প্রবাসীদের জন্য সুখবর না, এটা হচ্ছে বাংলাদেশে যারা আছে বর্তমানে, যারা কিনা দুবাইতে আসার জন্য চেষ্টা করতেছেন তাদের জন্য সুখবর। তবে সুখবর এটার ভিতরে আপনার যা ভিজিট ভিসা অলরেডি খুলে গেছে, আপনারা সবাই জানেন। তো ভিজিট ভিসা খুলে যাওয়ার পরেও আপনার কিছু নিয়মাবলী আছে, যে কারণে আপনার ভিজিটে খোলা অবস্থা থাকলেও কোনো আমাদের আসলে কোনো লাভ হচ্ছে না। কারণ আপনি বর্তমানে যদি ভিজিটে আসতে চান বা দুবাইতে, তাহলে অবশ্যই আসতে পারবেন। তবে সেই ক্ষেত্রে আপনার আপনার আত্মীয় স্বজন বা আপনার ফ্রেন্ডস বা আপনার ভাই কেউ দুবাইতে অবস্থান করতে হবে। দুবাইতে যদি অবস্থান করে তাহলে আপনি তার মাধ্যমে আপনি ভিজিটে আসতে পারবেন। তো ভিজিটে যদি আসেন তাহলে আপনার ওইরকম চিন্তা ভাবনাই থাকতে হবে যে আপনি ভিজিটে আসলেন, আসার পরে দুবাই ঘুরে ফিরে দেখলেন, তারপর দিয়ে আবার চলে গেলেন। আর যদি আপনার মাইন্ডে যদি ওইরকম থাকে যে আপনি ভিজিটে এসে তারপর আগের মতো ভিসা চেঞ্জ করলেন, ভিসা লাগাইলেন, কাজের ভিসা লাগালেন, তো সেই ক্ষেত্রে আপনার জন্য দুঃসংবাদ, কারণ সেটা আর হচ্ছে না। এখন আমিরাতে অনেক রুলস কড়াকড়ি করেছে, যে কারণে আপনি ভিজিটে আসলে ভিজিটে ঘোরাফেরা করে তারপরে এক মাসের ভিসা আসেন আর তিন মাসের ভিসা আসেন, তিন মাস পরে আবার চলে যেতে হবে। কারণটা হচ্ছে আপনার বর্তমান সিচুয়েশনে আপনি যদি ভিজিটে আসেন তাহলে কারো মাধ্যমে আসতে হবে। সেই ক্ষেত্রে আপনার যে যে আপনি যদি আবার তিন মাস পরে যদি আবার রিটার্ন দেশে না যান, তাহলে সেই ক্ষেত্রে যে আপনাকে আনছে তার আইডিতে আপনার প্রত্যেক দিন পঞ্চাশ টাকা করে, সরি পঞ্চাশ দেড়হাম করে আপনার ফাইন আসতে শুরু করবে। তো যতদিন না আপনি না যান দেশে ততদিন পর্যন্ত তার ফাইনটা আসতে আসতেই থাকবে, আসতেই থাকবে। তো সেই ক্ষেত্রে আপনার এসে কোনো লাভই নাই। যদি আপনি কাজের বিষয়ে আসার চেষ্টা করেন তো সেই ক্ষেত্রে ভিজিটে আসার কোনো দরকারই নাই, কারণ আপনি যদি ভিজিটে আসেন তাহলে কোনো ফায়দাই হবে না। কারণ কি আপনি তিন মাস পরে আবার দেশে না গেলে যে যে আপনাকে আনছে তার আইডিতে ফাইন আসবে। তো সেক্ষেত্রে আপনি ওয়েট করবেন, ওয়েট কাজের বিষয়ে আসবেন, আর নয়তো কোনো ফ্রি ফ্রি জোনের বিষয় আসতে পারেন দুবাইতে। সো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।